মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চা খানাতে মগ্ন, কোনো বিশৃঙ্খলা নাই, যে যার যার মতো সুশৃঙ্খল অবস্থায় সে খাদ্য গ্রহণ করতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি আমার ফলোয়ার, ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষী যে সমস্ত ভাইয়েরা আছে আমাদের পেজে, আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার কোনো ভিডিও যখন আপলোড হবে তখন অবশ্যই আপনারা মাশাআল্লাহ লিখে কমেন্ট করার দরকার নাই, অন্ততপক্ষে আমার ভিডিওগুলো দেখার পরে অবশ্যই এই বাচ্চাগুলোর জন্য মাশাআল্লাহ বলবেন। ছবির মাধ্যমেও, অনেক দেখার লিখনির মাধ্যমেও, দেখার মাধ্যমেও আমাদের অনেক সময় নজরের একটু খারাপ অংশ পড়তে পারে বা চলে আসে। এই জন্য যাতে আমার নজরের খারাপ অংশ দেখে আমাদের প্রান্তিক লেভেলের নতুন উদ্যোক্তা এবং খামারিরা যাতে একটু নিরাপদে থাকে, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। কারণ এটা সরাসরি আল্লাহ রসুলের হাদিসের সাথেও সম্পৃক্ততা আছে, যেটা যাতে করে আমাদের প্রান্তিক লেভেলের খামারি আমার দৃষ্টির খারাপি থেকে অবশ্যই হেফাজত থাকে। আমরা যেহেতু বাচ্চা নিয়ে কাজ করি, সে আমাদের আসলে বাচ্চার ভিডিওগুলো আপলোড করতেই হয়, কারণ অনেক সময় দেখা যায় সেলের একটা অবস্থান থাকে অথবা ইনফরমেশনের কিছু অবস্থান থাকে, আমাদের প্রচারণার একটা অবস্থান থাকে, আমাদের কার্যক্রমগুলো আপনাদেরকে দেখানোর একটা অবস্থান থাকে। তো সবাই দোয়া করবেন, এতটুকুই আপনাদের কাছে আমাদের চাওয়া। মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম।